আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশে এখন সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনটি কি হবে কি হবে না। এর মধ্যে ইতিমধ্যে অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন যে বাংলাদেশে 12ই নির্বাচন হবে না। কেউ কেউ বলছে হবে না, আবার কেউ কেউ বলছে না নির্বাচন হবে। সো যারা বলছেন যে বাংলাদেশে নির্বাচন হবে না, তাদের সাথে কথা বলে বা তাদের মনোভাবটা এরকম যে বাংলাদেশে বর্তমানে যে একটি পরিস্থিতি বিরাজ করছে যে নির্বাচন হবে, এরকম কোনো পরিস্থিতি বাংলাদেশে এখন নেই। বাংলাদেশের মানুষ মনে করে না যে নির্বাচন হবে বা নির্বাচন করার মতো সরকার প্রস্তুত। আবার বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে বাংলাদেশে নির্বাচনের আগে ঠিক আগ মুহূর্তে নতুন মার্কিন রাষ্ট্রদূত এসেছেন। সো নতুন মার্কিন রাষ্ট্রদূত কি সিদ্ধান্ত নেন, নতুন মার্কিন রাষ্ট্রদূত সবসময় বাংলাদেশের মতো দেশগুলোতে মার্কিন রাষ্ট্রদূত বা মার্কিন অ্যাডমিনিস্ট্রেশন একটা প্রভাব বিস্তার করে। তো যেহেতু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে নতুন রাষ্ট্রদূত এসেছেন, সেই নতুন রাষ্ট্রদূত কি করবেন বাংলাদেশে, কি প্রভাব বিস্তার করতে পারেন? সো আসুন আমরা একটু দেখি, পিছনের দিকে তাকাই যে এর আগে রাষ্ট্রদূত কে ছিলেন এবং সে কি ভূমিকা পালন করেছে। সো আমরা দেখেছি যে নতুন যে রাষ্ট্রদূত এসেছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার আগে যে রাষ্ট্রদূত ছিলেন তিনি ছিলেন পিটার হাস। পিটার হাস ছিলেন জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একদম অন্যতম একজন ব্যক্তি এবং সে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, ক্ষমতা থেকে উৎখাত করার জন্য খুবই তৎপর ছিলেন এই পিটার হাস। এখন পিটার হাস যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে আর কোনো নতুন রাষ্ট্রদূত ওইভাবে আসেনি, কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত আসেনি। তারপরে একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দায়িত্ব পালন করেছেন। তারপরে এই সম্প্রতিকালে গত দুদিন হলো ব্রেন্ট ক্রিস্টেনসেন উনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং উনি বাংলাদেশে এসেছেন। এই যে ব্রেন্ট ক্রিস্টেনসেন, উনি যখন রাষ্ট্রদূত হিসাবে বাংলাদেশে আসবেন, তাকে সিলেক্ট করার আগে মার্কিন রীতিনীতি অনুযায়ী যখন কোনো রাষ্ট্রদূতকে নির্বাচন করা হয়, কোনো রাষ্ট্রদূতকে যখন সিলেক্ট করা হয়, তখন তাদের সিনেটের শুনানি হয়। তো ওই শুনানিতে এই ব্রেন্ট ক্রিস্টেনসনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে চীনের সাথে বাংলাদেশের যে গভীর সম্পর্ক, সেই সম্পর্ক বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতি হতে পারে, এটা আপনি কিভাবে উপস্থাপন করবেন? তখন সে তার উত্তর দিয়েছিল এবং সে বলেছিল চীনের সাথে বাংলাদেশ যেন চীনের দিকে ঝুঁকে না পড়ে এবং বাংলাদেশ যেন চীনের সাথে গভীর সম্পর্কে না জড়ায়, সেই জন্য সে ব্রেন্ট ক্রিস্টেনসেন সে কাজ করবেন। এখন আসুন আমরা দেখি যে বাংলাদেশের সাথে অলরেডি এই ইউনূস সরকার ইউনূস বাহিনী বাংলাদেশ এখন চীনের সাথে কিরকম সম্পর্ক ডেভেলপ করেছে। সো বেসিক্যালি ইউনূস সরকার, ইউনূস জামাত বেজ বা ইসলামিক মৌলবাদীদের সাথে সঙ্গে নিয়ে তাদের উপরে ভর করে রাষ্ট্র পরিচালনা করছেন এবং তাদেরকে নিয়ে চীনের দিকে ঝুঁকে পড়েছে এবং চীনকে নিয়ে সাথে নিয়ে বাংলাদেশ, চীন এবং ইসলামপন্থী যে জঙ্গি সংগঠনগুলো তাদেরকে সাথে নিয়ে ইউনূস বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করছেন। যেমন আপনি যদি মনে করেন যে আপনি দেখবেন যে অলরেডি 608 কোটি টাকার, এই যে দেখেন 608 কোটি টাকার একটা চুক্তি অলরেডি চীনের সাথে করবে বলে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সামরিক ড্রোন কারখানা স্থাপন করার জন্য। এখন এই বিষয়টা চীনের সাথে এত বড় বড় চুক্তি এবং গভীর সম্পর্ক, এটা মার্কিন যুক্তরাষ্ট্র খুব ভালোভাবে নেয়নি বিষয়টাকে, যার ফলে যখন এই ব্রেন্ট ক্রিস্টেনসনকে যখন বাংলাদেশে পাঠানো হয় সিনেট শুনানিতে, তখন তাকে এই প্রশ্নটা করা হয়েছিল। তারপরে আরেকটি বিষয় যদি আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের পরে শিবির যখন জয় হয়, শিবির জয় হওয়ার পরে চীনা রাষ্ট্রদূত ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন। চীনা রাষ্ট্রদূত ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলেছেন এখানে একটি হল করে দিবেন। এই যে একটা ত্রিমুখী সম্পর্ক, ইউনূস, জামাত, ইসলামিক দলগুলো এবং চীন, এই সম্পর্কটাকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে নিচ্ছে? অবশ্যই সেটাকে ভালোভাবে নিচ্ছে না চীনের সাথে এই সম্পর্ক। এবং এই জন্যই যখন ব্রেন্ট ক্রিস্টেনসনকে যখন বাংলাদেশে পাঠানো হয়েছে তখন তাকে সরাসরি চীনের সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। এখন আবার আরেকটি ঘটনা হচ্ছে যে, বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যে ওইদিকে দিল্লিতে কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা আসার পরে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু দিল্লিতে আওয়ামী লীগের নেতাদের সাথে বৈঠক করেছে, মিটিং করেছে। সো এখন তাহলে সব মিলিয়ে আপনি যদি এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো একসাথে ক্যালকুলেশন করেন যে মার্কিন নীতি, মার্কিন প্রশাসনের বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা এবং নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসনকে পাঠানো, এই বিষয়গুলো যদি চিন্তা ভাবনা করেন, যেহেতু তারা নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ঠিক নির্বাচনের আগে, সো এবং আওয়ামী লীগের নেতাদের সাথে বৈঠক করেছেন, তাহলে something is going to happen, নতুন কিছু হতে যাচ্ছে। এবং আবার আরেকটা বিষয় আপনারা যদি খেয়াল করবেন, এই যে দেখেন যে খলিলুর রহমানকে কিন্তু এই ওয়াশিংটনে ডাকা হয়েছিল। খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে কিছু প্রশ্ন করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখন খলিলুর রহমানকে ওইখানে কি জিজ্ঞাসা করা হয়েছে? খলিলুর রহমানকে জিজ্ঞাসা করা হয়েছে এবং খলিলুর রহমানকে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায়। তো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি দেখতে চায়, তাহলে আওয়ামী লীগের মতো এত বড় একটি রাজনৈতিক দল, 14 দল, অন্যান্য দলগুলোকে ছাড়া বাংলাদেশে নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্র দেখতে চায় না। আবার ইতিমধ্যে আপনি দেখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু একটি বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের সকল শ্রেণী মতের মানুষকে নিয়ে তারা একটি নির্বাচন দেখতে চায়।
তো তার মানে যদি আপনারা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি, সেই নীতিতে বাংলাদেশের মতো আমাদের মতো হুমকি দামকি এটা করে ফেলবো সেটা তাৎক্ষণিকভাবে কিছু বলে না। তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে কথা বলে, ডিপ্লোম্যাটিক নর্মস মেনটেন করে তারা কথাটা বলে। তো যেহেতু তারা বলেছে বাংলাদেশে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায়, বাংলাদেশে তারা ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় এবং বাংলাদেশ যেন চীনের দিকে ঝুঁকে না পড়ে। অলরেডি যেহেতু তারা দেখেছে যে চীনের সাথে ঝুঁকে পড়েছে, কিরকম ঝুঁকে পড়েছে যে 680 কোটি টাকার তারা চুক্তি করতে চায়, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চীন হল করে দিতে চায়। এই বিষয়গুলো আসলে মার্কিন প্রশাসনকে কাঁপিয়ে তুলেছে, যার ফলে বাংলাদেশে নির্বাচনের ঠিক আগে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নতুন মার্কিন রাষ্ট্রদূত পাঠিয়েছে ব্রেন্ট ক্রিস্টেনসনকে। এখন অনেকেই ধারণা করছেন, বিশ্লেষকরা ধারণা করছেন, কূটনীতিকরা ধারণা করছেন যে হয়তো এই নতুন রাষ্ট্রদূত নতুনভাবে বাংলাদেশে সাজিয়ে নতুনভাবে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল রাজনৈতিক দলকে নিয়ে, সকল মানুষ, সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতে পারে। এটি হচ্ছে বিভিন্ন মানুষের মন্তব্য। তো সেটি যদি হয়, আশা করি সেই শুভবুদ্ধি বিএনপির উদয় হবে, ইউনূসের উদয় হবে, সকলের উদয় হবে এবং বাংলাদেশে সকল দল, রাজনৈতিক দলকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন হবে। সেই প্রত্যাশা আমরাও করছি, সবাই করছে। ধন্যবাদ সবাইকে। দেখা যাক নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন কোন দিকে যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।